তাহলে টান।
এই এখানে তো অ্যাক্সিডেন্ট হচ্ছিল তুই।
ও এই যে গাইস, আমার এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার জায়গায় যেটাই, এই যে এই যে
এই যে মাল তুলে লাগাইছে নাকি? এই যে এই যে এই যে এই যে ধোয়া হয়েছে, এই যে ধোয়া হয়েছে, এই যে ধোয়া হয়েছে গাইস, এই যে কি হয়েছে?
হ্যালো গাইস, এই যে আমার গাড়ি দেওয়া রাস্তায় যে জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছিলাম, আমার এই যে খালাতো ভাই
আতাই মিলে আমি করলাম, আমার খাওয়া দাওয়া অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যালো গাইস, আমরা এখন বাইক চালাতেছি। আমার ভাই এখন চিলমুডে আছে, চিলমুডে। এই সামনে মোড়, আস্তে চালা, আস্তে চালা, ব্রেক মার, ব্রেক মার, এ মার খাওয়াবি রে, গাড়ি মার খাওয়াবি রে। এ গেছে গেছে, কে রে ব্রেক মারলাম, তারপরে ওমাই লোকে।
এ বলছি পাগল হচ্ছে কোন?
সরি ভাই রে, আমার ভুল হয়ে গেছে, ব্রেক মারছে তারপরে গাড়ি দৌড় দিছে। ভিডিও রাখতেছি, মনে থাকবে এটা আমি ইউটিউবে আপলোড দেবো, বুঝছো? দেখে বলো ভিডিও। আমরা এখন বাইক চালাতেছি, আমার খালাতো ভাই চিলমুডে আছে, চিলমুডে। জান গাইস, আমার খালাতো ভাই দূর টিভি দিছি।
এই ভাই
হ্যালো গাইস, আমার খালাতো ভাই দূর টিভি দিছি।
কোন লেভেলের বাইক রে? বাঞ্চত গাড়ি চালাবো না বলো বললি।
না চালালু, আমি চালাবো।
কোটলা ঘরে যাওনি আমার পূর্ণিমার চাঁদ, কই রইলা রে বন্ধু বিরোধিনী পাত।
পূর্ণিমারি চাঁদ আরে কই রইলা রে আমার উদাসীনীর বাপ। আরে আহা।
আরে
হ্যালো গাইস, আমরা এখন গাড়ি চালাতেছি। আমার ভাই চিলমুডে আছে, চিলমুডে। এ এ ব্রেক মার, ব্রেক মার রে।
কোটলা ঘরের সামনে আমার
এ গাইস দেখেন মিয়ে সওয়াল।
এ কি মোটা রে দিছে রে ভাই। আমার গাড়ি শেষ, গাড়ি শেষ,
এই দেখেন গাইস, আমরা মালের নিচে আসতেছি, গাড়ি গেছে রে, এই দেখ কি।
গাড়ি গাছ এক জামা হুন্ডো দেখা
হ্যালো গাইস, এই যে আমার গাড়ি হুন্ডা বর্তমানে পঁয়ষট্টি টান আছে। ওই দেখেন কেউ ভাঙা ভুঙ্গা রাস্তা। এ আস্তে চালা, আস্তে চালা, সামনে মোর রে, ব্রেক মার।
রাস্তা।
দেখ সামনে মদ। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, সামনে সিএনজি আছে গাইস, আস্তে চালা,
হ্যাঁ ধুলা রে।
বেড়া মানুষ। হ্যালো গাইস, দেখুন সামনে একটা বটবটি আছে, আমরা বটবটি ওভারটেক করবো এখন।
ব্রিজ ব্রিজ ব্রিজ,
সামনে মেয়ে মানুষ আছে আবার। আদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চাঁদ, ওরে কই রইলা রে আমার উদাসীনীর বাপ।
কি রাস্তা রে?
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, আমরা এখন গাড়ি চালাতেছি। এই দেখ ভাঙ্গা রাস্তা, আসতে চালা। মদ্দা মানুষ, ওই যে একটা গেল, ওই যে একটা, ওই যে আর একটা, ওই যে একটা মুচর রয়েছে না, এই যে মাগি মানুষ আছে আবার। ওই দেখ। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, ওই যে মদ্দা মানুষ এলা বাজারের মধ্যে আছে।
আরে ভাই ভাই,
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ,
একটা লোক কয়বার দিছে ভাই?
না এটা নতুন ভিডিও। হ্যালো গাইস, আমার ভাই এ গাইস রে, হিন্দে খালি পোকা বেশি বুঝছেন।
এ
মদ্দা মানুষ সামনে আসসালা।
ও এ দেখা না দেখা না দেখা না, এ দেখা না রে, এ দেখা না,
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, বাবুরের চাউনি আমার মদ্দা মানুষের গাড়ি।
আমরা কি দিয়া
হ্যালো গাইস, আমরা আমাদের করবো দেখেন আপনারা আস্তে চালাই। হ্যালো গাইস, টিকিট অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার অ্যাক্সিডেন্ট হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে সামনে। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, আমার খালাতো ভাই এখন চিল মুডে আছে, চিল মুডে আছে। এ দাঁড়া দাঁড়া, আমার ব্লুটুথ পরে। এই যে আমার খালাতো ভাই, আমি দি ব্লুটুথ আড়া আলা ছিলাম, পড়ে গেছিল, সেই ব্লুটুথ আবার নতুন করে পরে বাসে খুঁজে পাচ্ছি। এই যে আমার সেই ভাঙ্গা অ্যাক্সিডেন্ট হওয়ার রাস্তায় আবার যাচ্ছি। আর আগে ছিল সরিষা ফুল, এখন আর সরিষা ফুল নাই, এখন দেখেন সরিষা খালি কলা হয়ে গেছে। হ্যালো গাইস,
এ বতন নাকি রে না টেহারে ওটো।
গাড়ি ঘোড়া দেখবো তাহলে টান।
এই এখানে দেখছিল তুই এই যে মাল তুলে লাগাইছে নাকি?
ও এই যে গাইস, আমার এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার জায়গায় যেটাই, এই যে এই যে
এ যে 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 এ যে ধর আছে, এ যে ধর আছে, এ যে ধর আছে গাইস, এ যে কি হয়েছে?
হ্যালো গাইস, এই যে আমার দেওয়া রাস্তায় যে জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছিলাম, আমার এই যে খালাতো ভাই
আতাই মিলে আমি করলাম, আমার খালা দাওয়া অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হচ্ছিলাম গাইস, আমি আর খালাতো ভাইয়ের নাম দিতেছি কি বোকা। দাও টান দাও। আমাকে অ্যাক্সিডেন্ট হওয়ার রাস্তা থুয়ে গেলাম গাইস, ভবিষ্যতে আবার আসলে পারে দেখাবো আপনাকে। হ্যালো গাইস, আমার খালাতো ভাই দুধের টিভি দিছি,
এ একজন এই বড় গাড়ি
বড় গাড়ি আছে গাইস, আস্তে চালাও। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, খালাতো ভাই দুধের টিভি দিয়ে ভিডিও শুরু করি।
ভাই একবার করে লাগতে পারে বললে
আরে ভিডিও শুরু করা লাগবে না। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, খালাতো ভাই দুধের টিভি দিয়ে ভিডিও শুরু করি।
একবার কে বারে এই আপনি
এই যে গাইস, সামনে একটা গাড়ি, গাড়ি আমরা ওভারটেক করতেছি এখন।
এ পোকা পোকা পোকা
দেখ দেখ দেখ, সামনে দেখ আগে, এই সামনে দেখ, ব্রেক মেরালো, ব্রেক মেরালো, লাইট তো চোখ মিলে আছে রে।
দশ পোকা যা চল চল
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, আমার খালাতো ভাই দুধের টিভিতে ভিডিও শুরু করতেছি। আমার খালাতো ভাইয়ের চোখের ভিতর পোকা গেছে, তাহলে এটা পোকাটা ছোট হলো গাড়িটা ঠেকা লয়া।
পোকা গেছে ভাসি গেছে।
আর আমাদের হেলমেট আড়াইছিল কোন হেডও দেখাবো না আপনাকে, সেখানে একটু গাড়িটা এ ভাই যদি আকার মারা চলেছে রে। হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, খালাতো ভাই দুধের টিভি দিয়া ভিডিও শুরু করি। এই যে আমার হেলমেট আড়াইছিলাম গাইস ওই জায়গা থেকেই আমরা এখন ওভারটেক করে যাচ্ছি গাইস। এগারো এগারো বাইশ। হ্যালো গাইস,
তো তাদের আটটা টাকা গাইস, গাইস তো তাদের আটটা টাকা মাংচাটা
ইউটিউবে ছেড়ে দেবো, তুই খারাপ ভাষায় গালি দিস না, তোর সবাই দেখিনি। হ্যালো গাইস, আমার এই হাত লেগে গেছে, এখন এই হাত দিয়ে ভিডিও হচ্ছে।
মালিকের রাস্তায় তো দিলাম না রে
হ্যালো গাইস, আমার কি দেখা যায়?
বোকাচোদা মাংকির ছেলে চুত মারে গুট মারে না কি কয়
কেরে বোকা চোদা, হ্যান্ডেল মারিস কিভাবে? এই ভাই তুই কেমনে চালাস গাড়ি রে?
তুই মাটিছে তাই না?
এ ভাই তো নি ফাটে নাই।
মানে মেলেই তো দিদি রে ভাই।
কেরে বোকা চোদা, হ্যান্ডেল মারিস কিভাবে?
হ্যালো গাইস, এই দেখেন ভাঙ্গা ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা পার হতেছি কেবল হইয়া। সামনে অটো আছে, অটোটা ওভারটেক করবে এখন আমরা। ও মারে।
এবারে ভিডিও, এবারে ভিডিও, ধরা এবার ধরা রাস্তা ধরা।
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, সামনে মেয়ে মানুষও আছে আবার, ভালো।
চুপ বাঞ্চু,
ভাঙ্গা ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা ওভারটেক করি, আমরা হইলাম বীর পুরুষ।
রাস্তার সামনে দেখা
সামনে গাড়ি আছে।
না থাকে গাড়ি বাড়ি।
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, এগারো এগারো বাইশ, পুতলা ঘরের ছাউনি আমার।
এই সামনে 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 অনুষ্ঠান অনুষ্ঠান
হ্যালো গাইস, সামনে অনুষ্ঠান আছে, ভিডিও। Hello hello hello
মানে কি বক্স বসাও বোকা যায় নাই রে।
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ, সামনে মোটর সাইকেলও আছে দেখছেন। এগারো এগারো বাইশ, আমি বুঝতেছি না পিছনের ক্যামেরা, এই যে গ্যাপ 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 গ্যাপ, এই যে গ্যাপের মধ্যে দিয়া দিয়ে একখান ভিডিও রি ভিডিও বাইরে লোবে নিতালি দে গ্যাপের মধ্যে দে।
রাস্তা দেখা রাস্তা হ্যাঁ আমরা হানিফ, আমরা হলো Hanif driver, Hanif driver.
Hello guys, এগারো এগারো বাইশ, আমরা এখন পৌঁছেছি উদুনিয়া বাজারে। খালাতো ভাই দুধের টিভিতে ভিডিও শেষ করি। Tata, bye bye.